সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা
কঠিন করে বলো না।
নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, এই কথাটি ছোট বড় সবার জন্যই একটি অনুকরণীয় মাত্রায় যুক্ত হলো যে আসলে আমরা সবাই সবার জন্য সহজ হতে চাই, কঠিন হতে চাই না। আজকের পর্বে উঠলো গেয়ে বুলবুলি কিডস ক্রিয়েশনের পর্দায় তোমরা যারা দেখছো দ্বিতীয় পর্বে, অর্থাৎ এই গানটি আগের পর্ব থেকে আমরা একটা মুখ এবং একটা অন্তরা কমপ্লিট করেছি, আজকে দ্বিতীয় অন্তরাটা আমরা এখানে শিখব। প্রিয় বন্ধুরা, তোমরা যারা কোনো কারণবশত আজকেই প্রথম দেখছো তাদেরকে বলবো যে আমাদের এই পর্বটি দেখলেও পুরো গানটি তোমার শেখা হয়ে যাবে, কারণ আমরা শুরু থেকেই গাওয়ার চেষ্টা করব, দ্বিতীয় অন্তরা গাবো এবং তৃতীয় অন্তরা গিয়ে গানটি শেষ করব। তবে হ্যাঁ, যারা আগের পর্বগুলো দেখোনি তারা কিন্তু কিডস ক্রিয়েশনের ইউটিউব চ্যানেলে এই পর্বটি আবার দেয়া আছে, সেই পর্বটি দেখে এবং এই পর্বটি দেখে দুইটা পর্ব মিলে অনেক সুন্দর সুন্দর কিছু কথা, কিছু গান শেখার কৌশল, স্কেলের কৌশল, এই সকল বিষয়গুলো দুটো পর্ব মিলে তোমরা দেখে নিতে পারো আমাদের কিডস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে। এবং তোমরা যারা যুক্ত হয়েছো আমাদের পেজটিও শেয়ার করে দেবে, অন্য বন্ধুকে লিঙ্কটা কপি করে দিয়ে বলবে দেখো কত সুন্দর ছোট ছোট সোনা বন্ধুরা এখানে গিয়ে গান করে। তো চলো আজকের এই গানের উঠলো গিয়ে বুলবুলি অনুষ্ঠানে দেখে নেই কোন কোন বন্ধুরা স্টুডিওতে এসেছে, তাদের সঙ্গে পরিচয় হয়নি। আমার ডান পাশে রয়েছে,
আমার নাম সামিউল ইহসান নাওয়াফ।
নাওয়াফ। এরপরে রয়েছে,
আমার নাম নাদিম তাহমিদ।
এরপরে রয়েছে,
আমার নাম শাফিন বিন তারেক।
এরপরে আমার বাম পাশে যারা রয়েছে,
আমার নাম আন্নাফ।
আন্নাফ। এরপরে রয়েছে,
আমার নাম তাওসিফ।
তাওসিফ। আমরা দেখে নিলাম উঠলো গিয়ে বুলবুলি এই সুন্দর আয়োজনে যে সকল বন্ধুরা এসে যুক্ত হয়েছে তাদের নাম, তাদের চেহারা। এখন আমাদের কাজ হলো গানের বাকি অংশগুলো জেনে নেওয়া। অর্থাৎ আমরা মুখ শিখেছি, অন্তরা শিখেছি, দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথা হচ্ছে সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা। বলো,
সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা।
ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা।
ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা।
ওকে। সবকিছুতেই মৃদু হাসি।
সব কিছুতে মৃদু হাসি, রাগ তো ভালো না।
রাগ তো ভালো না, বন্ধুরা, সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা, সব কিছুতেই মৃদু হাসি, রাগ তো ভালো না। এটির মাধ্যমে পুরো গানটি শেষ হলো। আমরা দেখে নেব আমাদের পুরো শুরু থেকে শেষ পর্যন্ত। এখন আমরা একটু গেয়ে আসি। গুড। সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না,
বলো না,
বলো না।
সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না।
নবী বলেন সহজ করো,
নবী বলেন সহজ করো,
বীতশ্রদ্ধ করো না,
বীতশ্রদ্ধ করো না,
করো না,
করো না।
আমরা তো তাই সহজ হব,
আমরা তো তাই সহজ হব,
কঠিন হব না,
কঠিন হব না।
সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না।
লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো,
লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো।
আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো,
আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো।
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
খারাপ হব না,
খারাপ হব না।
সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না।
সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা,
সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা।
ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা,
ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা।
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি,
রাগ তো ভালো না,
রাগ তো ভালো না।
সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না।
মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের পুরো গান, সহজ করে কঠিন কথা বলো না। দেখো আমরা আ ধরেছিলাম, এখন যদি একটু চেঞ্জ করি আমার বাকি বন্ধুদের জানবার জন্য, তোমরা যারা যুক্ত রয়েছো, একটা গানকে ইচ্ছে করলে আমরা কয়েকটা প্যাটার্নে, 8টা স্তর আছে, এই 7টা স্তরের উপরে আমরা গানটাকে সিঁড়ি, 7টা সিঁড়ি বা 8টা সিঁড়ি, 1 এবং 8 একই, এই জন্য আমরা 7টা বলি, 7টা স্বর, সা রে গা মা পা ধা নি সা। যেহেতু সা দিয়ে শুরু হয় আর একটা সা, এই কারণে আমরা একটা সা মাইনাস করলে 7টা স্বর, তো সেক্ষেত্রে আবার 8টা স্বর। আমরা যদি সাকে দুবার ধরি, একটা নিচের একটা উপরে, তাহলে 8টা। যদি একটা সা কোনো কারণে বাদ দিই তাহলে 7টা। এই যে সপ্তসুর, একটা গানকে সপ্তসুরে নেয়ার অ্যাবিলিটি, যোগ্যতা যাদের থাকবে তারা মোটামুটি সঙ্গীত নিয়ে অনেক ভালো কিছু করতে পারবে। এখন বিষয় হলো এটা কিভাবে তৈরি করা যায় সেটা একটা প্রশ্ন থাকে। তাহলে যেই কণ্ঠ স্বরগুলো 3 ভাগে ভাগ, নিম্ন স্বর, মধ্য স্বর, উচ্চ স্বর, এই ভেতরে ভেতরে আবার দুইটা করে নোট আছে, সা রে গা মা গা মা রে গা, দুইটা নোট আছে। হ্যাঁ, এরকম এই সিঁড়িগুলোকে ধাপ ধাপ, যেমন আমরা এখন করলাম সহজ কথা তাই বলেছি, এটাকে একটু উপরে যেতে চাই, বলো আ, আগে ছিলাম আ, সহজ কথা,
সহজ কথা,
আ, সহজ কথা,
সহজ কথা,
আ, সহজ কথা,
সহজ কথা।
মাশাআল্লাহ, এইটা হলো চেঞ্জ করা, মানে আমাদের চেঞ্জিং পাওয়ারটা থাকা মানেই হলো আমার যোগ্যতাটা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। একটা গানকে 3 জায়গায় নেওয়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়ে দিয়েছেন। আমরা নিম্ন স্বরে কথা বলি, মধ্য স্বরে কথা বলি, রেগে গেলে মিছিল মিটিংয়ে চিল্লায় বলি। যেহেতু এটা আমাদের আছে, আমরা চেষ্টা করব একটা গানকে 3 জায়গায় নিয়ে যাওয়া। তো আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, বাসায় প্র্যাকটিস করবে, সাধনা করবে, তাহলে আল্লাহ তোমাদের মেধাকে আরও বিকশিত করে দেওয়ার রাস্তা খুলে দেবেন। চলো আমরা পুরো গানটা প্র্যাকটিস করতে করতে আজকের এই গানটি শেষ করছি। তোমরা যারা মূল্যবান সময় দিয়ে এসেছো তোমাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক অনেক দোয়া তোমাদের জন্য। আল্লাহ যেন তোমাদের এই কণ্ঠকে কল্যাণের কাজে শুদ্ধ সংস্কৃতির পথে কবুল করে, বলো আমিন।
আমিন।
সহজ কথা কঠিন করে বলো না,
সহজ কথা কঠিন করে বলো না,
বলো না,
বলো না।
সহজ কথা কঠিন করে বলো না।
সহজ কথা কঠিন করে বলো না।
নবী বলেন সহজ করো,
নবী বলেন সহজ করো,
বীতশ্রদ্ধ করো না।
বীতশ্রদ্ধ করো না।
আমরা তো তাই সহজ হব,
আমরা তো তাই সহজ হব,
কঠিন হব না।
কঠিন হব না।
সহজ কথা কঠিন করে বলো না।
সহজ কথা কঠিন করে বলো না।
লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো।
লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো।
আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো।
আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো।
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
আমরা ভালো মানুষ হব,
খারাপ হব না।
খারাপ হব না।
সহজ কথা কঠিন করে বলো না। সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা।
সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা।
ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা।
ভালো বন্ধু বাছাই করে তাদের সঙ্গে চলা।
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি,
সব কিছুতেই মৃদু হাসি।
রাগ তো ভালো না।
রাগ তো ভালো না।
সহজ কথা কঠিন করে বলো না।
সহজ কথা কঠিন করে বলো না।
ওকে বন্ধুরা, আমরা এই গানটি শিখে নিলাম। এখন আমরা পার্ট বাই পার্ট সুর দেবো একসঙ্গে। আমরা মুখটা সবাই গেয়ে নেবো। রেডি, 1 2 3 গো।
সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না।
নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন
সহজ করো,
বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না। সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। আমার সৎ কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। সব কিছুতেই মৃদু হাসি, সব কিছুতেই মৃদু হাসি, রাগ তো ভালো না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না।